আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো sg109 drone camera, যে ড্রোন ক্যামেরাটা বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে সবচেয়ে বেশি চলছে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। এটাতে দেওয়া হয়েছে মাথার উপর একটি সেন্সর, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। তাছাড়াও 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, যেটা রিমোট দিয়ে ক্যামেরা আপ ডাউন করতে পারবেন। আর এটা কিন্তু ZLL কোম্পানির সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। আপনি যদি ভালো মানের একটি ড্রোন ক্যামেরা চান প্রিমিয়াম কোয়ালিটির, সো এই ড্রোন ক্যামেরা হবে আপনার জন্য সবচাইতে সেরা চয়েস। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মডেল sg109 drone camera. আমরা এই ড্রোন ক্যামেরাটা এখন আপনাদের সামনে আনবক্সিং করব। আনবক্সিং করলেই আমরা সুন্দর একটি ক্যারি ব্যাগ দেখতে পাচ্ছি, আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি বহন করতে পারবেন। বন্ধুরা, আমরা এই ক্যারি ব্যাগের চেনটা এখন খুলে নিচ্ছি, আর খুলতেই আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের লুক। আপনারা যখন ফার্স্ট টাইম ড্রোনটা নেবেন, সেম এই লুকে কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি কী কী অ্যাক্সেসরিজ আছে দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে সর্বপ্রথম আমার কাছ থেকে সবচাইতে বেশি ভালো লাগে এই ড্রোনটার রিমোট কন্ট্রোল। রিমোটটা দেখুন, জিপিএস বাটন আছে, যেটা অন্যান্য জিপিএস ড্রোনে থাকে, যেগুলো মূলত জিপিএস ড্রোন, সেগুলো রিমোটেই একটা করে জিপিএস বাটন দেওয়া থাকে। এই জিপিএস বাটনের সাহায্যে ড্রোন ক্যামেরাটি যত দূরে পাঠান আবার অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। আমাদের এই ড্রোন ক্যামেরাটি রিচার্জেবল, এই যে চার্জ করার জায়গা আছে, এক্সট্রা কোনো ব্যাটারি রিমোটে দেওয়া লাগবে না। রিমোটটা চার্জ দেবেন, দিয়ে এখানে চাপ দিলেই দেখতে পাচ্ছেন এখানে একটি ডিসপ্লে আছে। ডিসপ্লেতে সকল প্রকার ইনফরমেশন শো করবে, ড্রোনটা কতটুকু হাইটে আছে, কতটুকু উপরে আছে, সব কিছু। তাছাড়াও আমরা এখানে পেয়ে যাচ্ছি চমৎকার একটি মোবাইলের মাউন্ট। এই মোবাইলের মাউন্ট, এখানে মোবাইল রেখে আপনি লাইভ দেখতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। বন্ধুরা, আরও কি কি আছে চলুন দেখে আসি। এখানে আমরা পেয়ে যাব ব্যাটারিটাকে চার্জ করার জন্য একটি চার্জিং কেবল, এখানে পেয়ে যাব একটি স্ক্রুড্রাইভার, এখানে পেয়ে যাব 4টা পাখা সম্পূর্ণ ফ্রিতে। তারপরে পেয়ে যাব আমরা একটি ম্যানুয়াল বই, যে বই দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন। রিমোটের কোন বাটনে কি কাজ, সকল প্রকার ইনফরমেশন কিন্তু এই বইয়ের মধ্যে আছে। বন্ধুরা, এই ড্রোনের সাথে আমরা আপনাদের মাঝে দিচ্ছি ডুয়েল ব্যাটারি। দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারিগুলো 2000 মিলি অ্যাম্পিয়ারের 3.7 ভোল্টের ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা একবার চার্জ করলে 30 মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবেন যদি আবহাওয়া ক্লিয়ার থাকে। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন লুকটা জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর, এবং সামনের ক্যামেরাটা দেখেন অস্থির লেভেলের, এবং ক্যামেরাটা আমার কাছ থেকে দুর্দান্ত লাগে। এত সুন্দর ড্রোন, আমাদের স্টকে শত শত মডেল আছে, তার মধ্যে এইটার কোয়ালিটি সবচাইতে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন মাথার উপর সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে এটা ধাক্কা খাবে না। আমরা ড্রোন ক্যামেরাটার ফোল্ডেবলটা খুলে নিচ্ছি, আর ফোল্ডেবলটা খুলতে দেখতে পাচ্ছেন ড্রোনটার লুকটা জাস্ট অস্থির লেভেলের। এই যে দেখতে পাচ্ছেন বিস্ট কোম্পানির লগো এখানে দেওয়া হয়েছে, উপরে কিন্তু কোম্পানির লগোই আছে।
সো ZLL company কিন্তু DJI পরেই অবস্থান হচ্ছে এই কোম্পানিটার। সো এটার ভিডিও ক্যামেরা আসলেই দুর্দান্ত পাবেন। চলুন আমরা এই ড্রোন ক্যামেরা বাইরে গিয়ে ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি দেখাবো। চলুন, ধন্যবাদ। আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি খুবই সুন্দরভাবে পাখাগুলো ঘুরছে এবং এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবে। প্রথম অবস্থায় আমি আপনাদের মাঝে দেখাচ্ছি স্লো মোশনে। দেখুন স্লো মোশনে ড্রোন ক্যামেরাটি কি সুন্দরভাবে উড়ে, যেটা আপনি একদম স্লো মোশনে দেখতে পাবেন। এই যে দেখুন একদম ফুল স্পিডে পাখাগুলো এখন ঘুরছে, যেটা আপনি স্লো মোশনে দেখতে পাচ্ছেন। এবং ড্রোন ক্যামেরা এখন আস্তে আস্তে উপর দিকে উঠে চলে যাবে। এই যে দেখুন এই যে উপরে স্লো মোশনে চলে গেল। ওয়াও! সো এবার নর্মাল মোডে দেখতে পাচ্ছেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি 12,500 টাকায়। এটার কারণ হলো এই ড্রোন ক্যামেরাটি জিপিএসের ব্যবস্থা আছে। জিপিএসটা আপনাদের অনেকে জানা আছে বা অনেকে জানেন না। জিপিএস সিগন্যাল একটা এমন একটি সিগন্যাল, যে সিগন্যালের কারণে ড্রোন ক্যামেরাটি যত দূরেই পাঠান ড্রোন ক্যামেরাটি আপনার হারাবে না, আপনার জায়গায় আবার চলে আসবে। যেখান থেকে ফ্লাইং শুরু করেছিলেন আবার সেখানেই চলে আসবে। এটা হচ্ছে জিপিএসের কাজ। আর এই জিপিএসের সিস্টেমটা এই ড্রোনের মধ্যে আছে, যে কারণে এই ড্রোন ক্যামেরাটি অন্যান্য ড্রোনের থেকেও স্পেশাল করা হয়েছে। এই ড্রোনের নিচে অনেকগুলো সেন্সর দেখতে পাবেন, এগুলো আছে ইনফ্রারেড সেন্সর, যে সেন্সরের কারণে ড্রোন ক্যামেরাটি আপনি স্মুথলি ল্যান্ড করাইতে পারবেন, আপনার হাতের উপর ল্যান্ড করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা কিন্তু এখন আকাশে উড়াচ্ছি এবং আকাশে পর্যাপ্ত বাতাস আছে, যেহেতু আপনি গাছপালার দিকে তাকালেই বুঝতে পারছেন। সো বাতাসের মধ্যে এই ড্রোন ক্যামেরাটি দুর্দান্তভাবে পারফরমেন্স করবে, কারণ এই ড্রোন ক্যামেরাটি ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। আর যেসব ড্রোনে মূলত ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়ে থাকে, এই ড্রোন ক্যামেরাগুলো বাতাসের মধ্যে অনেক ভালো পারফরমেন্স করে, যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান, আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, যেটা মাত্র 12,500 টাকায় আপনি নিতে পারবেন। আপনারা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাইয়া এই ড্রোন ক্যামেরাটি কত মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবো, বা এই যে এখন যেরকম আকাশে বাতাস হচ্ছে এরকমভাবে আকাশে বাতাস থাকলে আপনি 25 মিনিট উড়াতে পারবেন। আর যদি বাতাস না থাকে, একদম ক্লিয়ার থাকে আকাশ, সেক্ষেত্রে আপনি 25 থেকে 30 মিনিট অ্যাভারেজে ফ্লাইং করতে পারবেন। সো আমি কিন্তু মোবাইলে লাইভ দেখতে পাচ্ছি একদম ক্লিয়ার, একদম 4K রেজলিউশনে কিন্তু আমার স্মার্টফোনে লাইভ রেকর্ড হচ্ছে, যেটা আমি আপনাদের মাঝে কিন্তু দেখাচ্ছি। সো বন্ধুরা, তাহলে আমরা একটা ব্যাটারিতে 30 মিনিট উড়ালাম এবং পরের ব্যাটারিতে আমি আবার চেঞ্জ করে আবারও 30 মিনিটে উড়াতে পারবো। মানে এই যে একটা আমি অলরেডি 30 মিনিট উড়ানো শেষ করেছি, এখন কিন্তু আর একটা ব্যাটারি দিয়ে এটা কিন্তু অন করে নিচ্ছি। তার মানে 30 মিনিট 30 মিনিট করে 1 ঘন্টা আপনি এটা আকাশে উড়াতে পারবেন।
এই ড্রোনে মাথার উপরে একটি সেন্সর দেখতে পাচ্ছেন, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। আর কোনো গাছপালার সাথে যদি ধাক্কা না খায়, আপনার ড্রোনটা তো একদম সেফটি। আপনি 12,500 টাকা দিয়ে একটি ড্রোন কিনবেন, আপনার ড্রোনটা পুরাপুরি সেফটি আছে, যেটা আগের ড্রোনগুলোতে কিন্তু থাকে না বা কম দামি ড্রোনগুলোতে কিন্তু থাকে না। অনেকে আমরা কম দামে ড্রোন কিনতে চাই যে ভাই এর চাইতে কম দামে কি পাওয়া যাবে? ভাই কম দামে শত শত পাওয়া যায়, কিন্তু আপনার ফ্যাসিলিটিস পাবেন না। যেমন এটা মাথার উপরে যে সেন্সর আছে, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে ধাক্কা খায় না। আপনি একটি 4 থেকে 5 হাজার টাকা দামের ড্রোন কিনবেন, সেই ড্রোনটা একদিনের মধ্যে ভেঙে যাবে, আপনার গাছপালার সাথে ধাক্কা খাওয়ার সম্ভাবনা থাকে। আপনি দেখা যাচ্ছে একবার ফ্লাইং করছেন, প্রথম ফ্লাইংয়ে বাড়ি খাতে পারে, বাড়ি খেয়ে ওই বাড়ি খাওয়াতেই শেষ হয়ে যেতে পারে, আপনার ড্রোন মোটর নষ্ট হয়ে যেতে পারে। আর আমাদের এই ড্রোনটা আপনি পুরাপুরি সেফটি পাচ্ছেন, কোনো গাছপালার সাথে বাড়ি খাবে না, কোনো বৈদ্যুতিক তারের সাথে বাড়ি খাবে না, মানুষের সাথে ধাক্কা খাবে না। তবে অবশ্যই সেন্সরটা যখন ফ্লাইং করবেন অ্যাক্টিভ করে নেবেন। আর কিভাবে উড়াবেন, কিভাবে সেন্সর অ্যাক্টিভ করবেন, কিভাবে জিপিএসের সাথে কানেকশন করবেন, সকল প্রকার হেল্প কিন্তু আমরা আপনাদের মাঝে করব। আমাদের কাছে ড্রোন কিনলে আপনি সকল প্রকার হেল্প আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, পুরা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি এটা রিসিভ করতে পারেন। পার্সেলটা যখন কুরিয়ার অফিসে যাবে, কুরিয়ার অফিসে 12,000 টাকা দিয়ে আপনি পার্সেলটা রিসিভ 12,500 টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। আর শুধু 300 টাকা আমাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এতক্ষণ ফ্লাইং দেখলেন এবং ভিডিও কোয়ালিটি দেখে আসি আপনাদের। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি অনেক উপর থেকে ফ্লাইং করছি আমরা। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে তৌফিক ভাই, আপনাদের ড্রোন ক্যামেরাটি কতটুকু উপরে যেতে পারবে? আমাদের এই ড্রোন ক্যামেরাটি 200 মিটার পর্যন্ত উপরে নিতে পারবেন। তবে এখন দেখতে পাচ্ছেন আমি 100 মিটার উপর থেকে ফ্লাইং করছি। আর 100 মিটার উপর থেকে ফ্লাইং করতে গাছপালাগুলো কত ছোট ছোট লাগছে, এবং এখন যখন হালকা শীত আছে দূরে দেখতে পাচ্ছেন কুয়াশার মতো মনে হচ্ছে। সো আমার রিকমেন্ড থাকবে আপনারা 50 থেকে 60 মিটার উপর থেকে ভিডিও করবেন, একদম ক্লিয়ার ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এটা যেহেতু জিপিএসের ব্যবস্থা আছে, আপনি 4 কিলোমিটার পর্যন্ত নিলে ড্রোন ক্যামেরাটি হারাবে না, আবার জায়গায় রিটার্ন চলে আসবে। তাহলে এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লের উপর যে কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দেবেন।